আজকে দেখেন কতটাই লোভনীয় একটি তরকারি রান্না করছি, পুদিনা পাতা দিয়ে সামুদ্রিক মাছ। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, গ্রামের যত সাধারণ রান্নাবান্না আমার চ্যানেলে পেয়ে যাবেন। আজকে রান্না করব পুদিনা পাতা দিয়ে সামুদ্রিক মাছ রান্না। তো মাছটাকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে তারপর একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে যখন মাখা হয়ে যাবে তারপরে একটি চুলায় একটি কড়াই বসিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। কিছুক্ষণ জাল করার পর মাছগুলি উল্টে দিচ্ছি। এই যে হয়ে গেছে মাছ ভাজা, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এখন আমি ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে আর একটু তেল দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজের সাথে একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দেব আমি একটু দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা, ওইটা কেটে গিয়েছে। তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, একটু পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন এরকম কষানো হয়ে যাবে তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোল দিয়ে তারপর যখন এরকম ঝোলটা বলক এসে যাবে তখন এর মধ্যে আমি ধুয়ে পরিষ্কার করে পুদিনা পাতা রাখছিলাম ওইগুলি দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করব। কিছুক্ষণ জাল করার পরে আবার পরে আমি মাছগুলি দিয়ে দেব। এরপর দিয়ে দেবো এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আজকের লোভনীয় তরকারি সামুদ্রিক মাছ দিয়ে পুদিনা পাতা। আল্লাহ হাফেজ।